আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি স্বাস্থ্য সচেতন মানুষদের অবগতির জন্য। আজকে আলোচনা করব হোমিওপ্যাথির সুবিধা। হোমিওপ্যাথিক চিকিৎসা কেন গ্রহণ করবেন, এর সুবিধাসমূহ কী কী জানলে আপনি উপকৃত হবেন আশা করছি। আমার চ্যানেলের প্রথম ভিডিও এটি, আপনারা সকলেই চ্যানেলের জন্য শুভকামনা করবেন এই আশা করি। হোমিও চিকিৎসার সুবিধা, এক নম্বর সুবিধা হচ্ছে হোমিও একটি বিজ্ঞানভিত্তিক চিকিৎসা পদ্ধতি। এটাকে কখনো অস্বীকার করা যায় না, কেননা বিগত দুশো বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে অসংখ্য মানুষ সুস্থ হচ্ছে, এটা আল্লাহর রহমত। হোমিওপ্যাথি একটি বড় সুবিধা হয়েছে স্থায়ী চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথি একটি স্থায়ী চিকিৎসা পদ্ধতি, স্থায়ী আরোগ্য পদ্ধতি। কোনো রোগের জন্য, কোনো জটিল কঠিন রোগের জন্য যদি সঠিকভাবে হোমিও চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে স্থায়ীভাবে সে রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিক ওষুধের সেবনের ফলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, অর্থাৎ হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন চিকিৎসা পদ্ধতি। যদি সঠিকভাবে হোমিও চিকিৎসা গ্রহণ করা যায়, গ্রহণ করা হয়, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কী বোঝায়? পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বোঝায় কোনো রোগের জন্য ওষুধ খেলে অন্য কোনো রোগ হওয়ার সম্ভাবনা আছে কি না। যদি না হয়ে থাকে তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া বলে কোনো মানেই হয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া, উনি তো রক্ত দিতে পারবেন না, বুঝছেন?
হোমিও চিকিৎসা গ্রহণ করলে স্বল্প সময়ে আরোগ্য হওয়া সম্ভব।
মানে উনি এই করোনা অবস্থায় যখন পানি বাড়ছে তখন উনি ফেনীতে চলে আসছে, ঢাকায় উনি নাই, সেখানে এই জন্য উনি পারবেন না, বুঝছেন?
কোনো জটিল কঠিন রোগের জন্য বছরের পর বছর ওষুধ সেবন না করে যদি সঠিকভাবে হোমিও চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে স্বল্প সময়ে আরোগ্য বিধান হয়।
এখন দেখেন না যদি কাউরে ম্যানেজ করা যায় একটু কাউরে পাইতেন, যদি পাইতেন তাহলে অনেক ভালো হয়, চেষ্টা করে দেখেন।
হোমিওপ্যাথির একটি আরও গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে, এটা মানুষের সুবিধা, স্বল্প সময়ে তুলনামূলক কম খরচে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা যায়। হোমিওপ্যাথিক ওষুধ বাচ্চারা সহজেই সেবন করতে পারে, এক্ষেত্রে তাদের ওষুধ সেবন করাতে কোনো বেগ পেতে হয় না, এটা সকলে জানে। জটিল ও কঠিন রোগ সহজে আরোগ্য হয়, এটি অনেক প্রমাণিত। যেসব রোগের জন্য বহুদিন ধরে বিভিন্ন প্যাথিক ওষুধ সেবন করে কাজ হয়নি তা সঠিক হোমিও চিকিৎসার মাধ্যমে আরোগ্য হওয়া সম্ভব।